কি অদ্ভুত সমাজ! স্বামী অন্য নারীতে আসক্ত হলে দোষ স্ত্রীর, কারণ সে তার স্বামীকে নিজের কাছে বেঁধে রাখতে পারেনি। আবার স্বামী যদি বউকে বেশি ভালোবাসে তাহলে বউয়ের দোষ, কারণ সে তার স্বামীকে বশ করেছে। আর স্ত্রী যদি অন্য কোনো পুরুষে আসক্ত হয় তাহলে সবাই বলে সেই নারীর চরিত্র ভালো না। কেউ থাকে না বন্ধু, মানুষ কয়েকদিনের জন্য আসে ও ভালোবাসা দেখায়, তারপর চলে যায়। প্রিয় মানুষগুলো যখন মন খুলে মনের কথা বলে তখন সত্যিই নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হয়। ভোরে ওঠা খুবই ভালো, সেটা মানুষ করতে চায় না। আর রাত জাগা খুব খারাপ, সেটাই মানুষ বেশি বেশি করে। এক মাস মনোযোগ দিয়ে লেখাপড়া করলে নেশা হয় না, অথচ এক মাস ধূমপান বা কোনো বাজে নেশা করলে তাতেই নেশাগ্রস্ত হয়ে পড়ে। মানুষকে বাঘ সিংহের সাথে তুলনা করলে খুশি হয়, আর পশু বললে রেগে যায়। তাহলে কি বাঘ সিংহ পশু নয়? সবাই ভালোবাসে মানুষকে ধোঁকা দেয়। এখানে ভালোবাসার তো কোনো দোষ নেই, তবুও মানুষ ভালোবাসাকে ঘৃণা করে। ময়লা আবর্জনা সৃষ্টি করে মানুষ, অথচ সেই মানুষ এই ময়লা আবর্জনা পরিষ্কার করে তাদেরকেই সবাই ঘৃণা করে। গায়ের রং যেমনই হোক, ফর্সা অথবা কালো, অন্ধকারে সবাই সমান, যদি না জ্বালো আলো। মনে রেখো, আজ তুমি যাকে কাঁদিয়ে নিজে হাসছ, ভবিষ্যতে একদিন সে হাসবে আর তুমি কাঁদবে। কেউ আপনাকে অপমান করলে সেই অপমানের যোগ্য জবাব আপনি দিতে যাবেন না, পারলে প্রকৃতি ঠিকই দেবে। সিনেমা হল থেকে বের হয়ে দেখি আমার ছাত্রী এক ছেলের সাথে হাত ধরাধরি করে বের হচ্ছে। আমাকে দেখে আমার ছাত্রী একটু চমকে গেল। পরের দিন ছাত্রীকে পড়াতে গেলাম, তখন ছাত্রীর বাবা আমার কলার ধরে বলেছিল, আমার অত সাহস কি করে হলো তার মেয়ের শরীরে হাত দেওয়ার আর বাজে বাজে ইঙ্গিত দেওয়ার। আমি অবাক হয়ে ছাত্রীর বাবার কাছে জানতে চাইলাম, আমার নামে এই নোংরা কথাটা কে বলল? ছাত্রীর বাবা আমার ডান গালে চড় মেরে বলেছিল, এই কথা নাকি আমার ছাত্রী নিজেই বলেছে। ছাত্রীর বাসা থেকে বেরিয়ে চিন্তা করতে লাগলাম, মেয়েরা শহরে স্মার্ট হয়, কিন্তু এতটা স্মার্ট হয় জানতাম না। আমার অপরাধ হলো আমি ছাত্রীকে তার বয়ফ্রেন্ডের সাথে সামনাসামনি দেখে ফেলেছিলাম, তাই আমার ছাত্রী তার বাবার কাছে আমার নামে এত নোংরা একটা জিনিস বানিয়ে বলল, যাতে ওর বাবা মা আমাকে ভুল বুঝে।
আর ছাত্রীর নামে কিছু বললেও ওরা যাতে বিশ্বাস না করে। তার কয়েক মাস পর ইন্টারনেটে তার একটা ভিডিও ভাইরাল হয়। ভিডিওটা আমার ছাত্রীর ও তার বয়ফ্রেন্ডের। তখন আমি আকাশের দিকে হাসি তাকিয়ে একটা মুচকি হাসি দিলাম।